বুকের ভিতরে অনেক জ্বর, কররে পু'লি'শ ভাই গু'লি কর। শ্রমিকের বুকের ভিতরে কিন্তু অনেক জ্বর, ব্যথা, বেদনা। আজ আপনারা যারা সরকারি পোশাক পরে আছেন, যারা সরকারি প্রতিষ্ঠানে সরকারের আন্ডারে চাকরি করছেন, এক মাস বেতন না পাইলে বইয়ের কানের স্বর্ণের দুল কিন্তু স্বর্ণকারের দোকানে বিক্রি হবে। কারণ আপনারা সরকারি চাকরি করেন, দিনের পর দিন আপনার সরকারকে এই শ্রমিকরা বাঁচিয়ে রাখছে। এই শ্রমিকরা শ্রম দিয়ে কল কারখানা, কারেন্ট, পানি, বিদ্যুৎ সবকিছু দিয়ে। তাই বলতে চাই, শ্রমিকের সাথে কিন্তু তাল বাহানা চলবে না। বসি বসি বলে আজ 32 দিন কাটিয়ে দিয়েছেন, আর কিন্তু সময় নাই, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। না খেয়ে থাকতে থাকতে কিন্তু এখন অবস্থা অনেক গুরুতর। একবার কিন্তু ব্রেন স্ট্রোকও করেছি, হার্ট অ্যাটাকও করেছি। যত সময় না পর্যন্ত এই দাবি আদায় না হবে, এত সময় মৃত্যু মনে হয় হবে না। আল্লাহর কাছে তো বলি, এই দাস প্রথার চাকরির থেকে মৃত্যু ভালো, তাও তো আল্লাহ নেয় না, আত্মহত্যা তো মহাপাপ। তাই বলতে চাই, সাংবাদিক ভাইরা আমার যেখানে আছে, আপনারা লাইভ করে জানিয়ে দেন, বাংলাদেশের এই অনিয়ম। আগে জানতাম যে বিগত দিনের সরকার ভালো না, কিন্তু এখন যে আছে সে তো ভালো। কিন্তু সরকার বিগত দিনেরটা চলে গেছে, কিন্তু সরকারের যে ওই যে দুর্নীতিবাজ সচিব, দুর্নীতিবাজ আমলা তো রাইখেই গেছে, ওরা তো আর বিদেশে লয়ে যায় নাই, বিদেশে নিচ্ছে, ওইটা কিন্তু বৈদেশে লয়ে যায় নাই, ওই ফ্যাসিবাদের দোসর কিন্তু রেখে গেছে। শ্রমিকের রক্তের বিনিময় হলেও ওই সমস্ত দোসর কিন্তু সচিবালয় থেকে টেনে হেঁচড়ে নামানো হবে। 4টা বাজে কথা দিয়ে আজ এখন ঘড়ির কাঁটায় কয়টা বাজে আপনারা দেখেন, এখনো পর্যন্ত অপেক্ষমান কেন থাকবে? এখন 4টা 47 মিনিট। তাহলে কি রং তামাশা শ্রমিকের সাথে? আমি আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাইকে বলতে চাই যে আপনারা যদি হুকুমের গোলাম, আপনি যেমন সরকারের হুকুমের গোলাম, আমিও একটা সরকারি প্রতিষ্ঠানে কাজ করতাম, আপনারা শুধু সহযোগিতা করেন, আগের মতো শান্তিপূর্ণভাবে সচিবালয় ঘেরাও করে দেখাই দিই, শ্রমিকরা কিন্তু শান্তিপূর্ণভাবে আদায় করতে পারে। আমাদেরকে অশান্ত করবেন না, আমরা কিন্তু অশান্ত লোক না, সব সময় শান্ত প্রিয় আছি, শান্ত প্রিয় থাকতে চাই। ওই অর্থ মন্ত্রণালয় সচিব মহোদয়কে বলতে চাই, আমার প্রতিনিধি দলের সাথে অনতিবিলম্বে আপনি আপনার মিটিং শেষ করে আপনি আমার প্রতিনিধি দলকে এখানে পাঠিয়ে দিন। আমার হাজার হাজার শ্রমিক ভাই বোনেরা না খেয়ে কিন্তু এখানে বসে আছে, শুধু তাদের ভালো কোনো রেজাল্ট আসবে আসবে বলে। আপনারা যে এসির বাতাস খাচ্ছেন, আমাদের এখানে কিন্তু ফ্যানের বাতাসও নাই। আবার বৃষ্টি হয়েছে, প্রচন্ড গরম, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। তাই বলতে চাই যে এই সচিব মহোদয়রা কিন্তু বিগত দিনে কিন্তু চুরি মানে দুর্নীতির সাথে জড়িত ছিল বলে বাংলাদেশ ব্যাংক ফাঁকা হয়ে গেছে, রিজার্ভ শেষ। কারা করছে? আউটসোর্সিং কারা করছে? এই সরকারি লোকজন এই করছে।